হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো সামনে একটা স্ক্রিনে গাড়ি দেখতে পাচ্ছেন, আর আপনারা হয়তো স্ক্রিনে বা থাম্বনেলে দেখেছেন যে গাড়িটা আপনারা দেখে বুঝতেই পারবেন না যে সেকেন্ড হ্যান্ড কি নতুন গাড়ি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, গাড়িটা আপনারা বোঝার মতনও নেই। গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, আর গাড়িটা কিন্তু বড় গাড়ি। গাড়িটাতে সামনে টায়ার আছে একশো পঞ্চান্নটি বারো, আর গাড়ির শোটা তো দেখতেই পাচ্ছেন একদমই বাংলা শো, কোনো ইংলিশ ন। আর খুবই সুন্দর একটা গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। গাড়িটা আপনারা ভালো করে দেখে নিন, এবং আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন এই গাড়িটা দেখার পর, তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন, কারণ মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় একটা গাড়ি দুই দিনের বেশি থাকে না। তখন শেষে বলবেন যে গাড়িটা আপনাদেরকে দিতে পারলাম না, এটা খুবই খারাপ হবে। আর আপনারা যদি ছোটো গাড়িও নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। গাড়িটা কিন্তু কাপলিং আছে, আর গাড়িটা কিন্তু সেলফে স্টার্ট হবে, একশো সাতের গিয়ার বক্স আছে, দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর গাড়িটাতে চারের চ্যানেলের চ্যাসিস আছে, টানা চ্যাসিস আছে। গাড়ির পিছনের টায়ার দুটো দেখে নিন, একশো পঁচাশি ডি চোদ্দো, চুড়ি রিং। গাড়িটা কিন্তু হেভি মজবুত করে করা আছে। আর গাড়িটা ফাঁকা ফুঁকো গাড়ি, তেমন কিছু ঘিচামিচি নেই। গাড়িটার রংটাও সুন্দর করে করানো হয়েছে। আর গাড়িটার এবার ওয়ারিংটা কমপ্লিট করা হয়ে গেলে গাড়িটা কমপ্লিট, এবং এখনও গাড়িটা পুরো কমপ্লিট। গাড়িটার কোনো কাজই নেই, একদম রানিং গাড়ি। আপনারা যে কেউ আসবেন আর নিয়ে চলে যাবেন। গাড়িটার মাচাটাও হেভি আছে, মাচাটা কোনো কাঠের পরিবর্তন করতে হবে না, মাচাটা একদমই নতুন মাচা আছে। গাড়ির ইঞ্জিনটাও একদমই রানিং ইঞ্জিন, কোনো সমস্যা হবে না ইঞ্জিনের। আর সমস্যা হলেও মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানা আছে, সব ঠিক করে দেবে। সাইডের লুকটা গাড়ির সেরা লাগছে, আর পিছনের লুকটাও, আর সামনে থেকেও হেভি লাগছে। কেউ বিশ্বাসই করতে পারবেন না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, সব নতুনের মতোই দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর লেখা আছে seven three one nine zero two one nine seven seven, Mallick engineer works, Jyotinagar, Nadia.
আপনারা ছোট বড় নতুন পুরনো যে কোনো গাড়ি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার সাথে যোগাযোগ করুন, আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর আপনাদের যদি এই ছোটো ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।